লাশ পোড়ানো যদি বৈধতা থাকতো, তাহলে আমার রসুল সেদিন নির্দেশ দিতেন, এই কাফেরদের লাশগুলো পুড়িয়ে ফেলা হোক। নুরা পাগলা নামের একজন মানুষকে মৃত্যুর 15 দিন পরে কবর থেকে উঠায় তাকে আগুন দিয়ে জ্বালানো হয়েছে। আমি জানতে চাচ্ছি, যারা জ্বালিয়েছেন, আপনারা কি হিন্দু? নিশ্চয় হিন্দু। যারা নিশ্চয় হিন্দু, কোন মুসলমান লাশ পোড়াতে পারে না। যারা পুড়িয়েছেন এরা সবাই কাফের হয়ে গেছে। আমি সেদিন বলছিলাম, এই কথা বলে আমার বক্তব্য শেষ। সেটা হলো, বদরের যুদ্ধে 70 জন কাফের মরল, 70 জন কাফের বন্দী হয়েছিল। 70 জন কাফেরের মধ্যে এক নম্বর ছিল আবু জেহেল। আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা, এত বড় দুশমন আল্লাহর শত্রু, নবীর শত্রু আর থাকতে পারে না। কিন্তু যুদ্ধের শেষে আমার রসুল নির্দেশ দিয়েছেন, তোমরা এদের লাশগুলোকে বদরের এক প্রান্তে, যেখানে ডাস্টবিনের মধ্যে একটা জায়গা, করিবে বদর, ওখানে গর্ত করে এই লাশগুলো চাপিয়ে দেওয়া হোক। যদি এদের লাশ পোড়ানো যদি বৈধতা থাকতো, তাহলে আমার রসুল সেদিন নির্দেশ দিতেন, এই কাফেরদের লাশগুলো পুড়িয়ে ফেলা হোক। আমার রসুল সেই নির্দেশ দিয়েছেন? আমরা সেই নবীর উত্তরসূরি, আমরা সেই নবীর অনুসারী। ইসলাম ধর্মের মধ্যে লাশ পোড়ানোর কোনো সুযোগ নাই। সেই হিন্দু হোক, সেই বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, কাফের হোক, লাশ পোড়ানোর সুযোগ ইসলাম কখনো দেয় নাই। আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, যারা এই কাজ করেছেন এদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক এবং শাস্তির কাঠগড়ায় দাঁড় করানো হোক। আল্লামা আমিনুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির শাহাদতের পরে, রইসুদ্দিন হত্যা, শাহাদতের পরে মামলা হলো, অনেকদিন আসামি পর্যন্ত মামলা পর্যন্ত নিতে চায় নাই, সুন্নি জনতার আন্দোলনের কারণে মামলা নিতে বাধ্য হয়েছে। কিন্তু সবচেয়ে বড় মারাত্মক কি জানেন? মারাত্মক হলো পীর তাহেরের বিরুদ্ধে যে মামলা দিয়েছেন, এই মামলাটাকে দ্রুত দ্রুত এনে বিচার। এখানে তদন্ত করার সুযোগ নাই, ডাইরেক্ট ওনাকে কি করতে পারবে? অ্যারেস্ট করতে পারবে। আমি জানতে চাই, যখন ছেলেরা আন্দোলন করেছিল বৈষম্যতার বিরুদ্ধে, সেদিন আমি বলছিলাম, সরকারকে দাবি দিয়েছিলাম, ছাত্রদের যৌক্তিক আইন, ছাত্রদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হোক। কিন্তু এখন সেই সরকার এসে এখন দেখতেছি এত বৈষম্যতা কেন? বৈষম্যতা আপনারাই সৃষ্টি করছেন। তার তীব্র প্রতিবাদ জানিয়ে অনতিবিলম্বে এই মামলাগুলো প্রত্যাহার করে নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।